ঢাকা জুয়েল নামে একটা রোগী দেখছিলেন। এই রোগীটা এখন কি অবস্থা? ওর এর সাথে ছয়জন মমিন জিন পাইছিলাম, তারা কোথায় আছে? কি এখানে আছে? অনুষ্ঠানে আছে?
জি।
আপনারা কি শরীরে ঢুকছিলেন?
জি।
আপনাদেরকে বলছিলাম রোগীর শরীরে যাবেন, যাইয়া পরিচয় দিবেন এবং বলবেন বরিশালের হুজুরে পাঠাইছে।
জি।
বলছে ওরা গেছিল, ঢুকছে?
জি।
কে ঢুকছেন? সে সামনে আসেন, দাঁড়ান। দাঁড়াইছে একজন?
জি না, আসে না।
তা আপনাদেরকে কি বললাম? আপনারা বলছি আপনাদের কোনো ভয় নাই, কোনো জাদুটোনা করা নাই বা কোনো হুজুর আটকাবে না আপনাদের। আর আপনারা যদি মমিন জিন হয়ে থাকেন আপনাদের তো কোনো ভয়ের কোনো প্রশ্নই আসে না। আপনারা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন, ইনশাল্লাহ সব তালা তালা ভেঙে ছুটে করবেন। কোনো হুজুর আটকাইতে পারে? আমরা মমিন জিন মমিন জিনদেরকে আটকাইতে পারি? আর আপনাদের ইমানি পাওয়ারই তো আপনারা বাইরেই আসবেন।
জি।
তা আপনাদের ভয় কিসের? জুয়েল সাহেবের শরীরে ঢুকতে বলছিলাম, ঢোকেন না কেন?
ঢুকি না।
কেন?
এমনি।
এমনি কি সে বলছে? এই ছয়জন ছয়জন কই দাঁড়ান, দাঁড়াইছে?
জি।
ঢোকেন না কেন? আপনাদেরকে বললাম একটু এটা কোরআনের দাবিতে সম্মানার্থে, আপনারা মমিন জিন না, তা আপনাদের ভয় কিসের?
জি। ঢুকবো পরে।
পরে ঢুকবেন?
জি।
এখন রোগীর তো আবেগ ছিল, এখন একটু ঢুকবেন, একটু তার এইটাই আবেগ আর কি, আপনাদের সাথে সুসম্পর্ক ভালো থাকুক, আপনারা যান তার শরীরে একটু দিনের সাথে কিছু কাজ করেন বা উপকার করেন, এই জন্যই সে আপনাদেরকে বেশ ভালো ভালোবাসে আর কি, ঠিক না?
জি। জি।
তা আপনারা পরে ঢুকবেন, তো ঢুকেন। আর এই রুগীটা যাতে কোনো সমস্যা না হয় এদিকে একটু একটু ভূমিকা রাখবেন, ঠিক আছে?
জি।
আর এই রুগীর কোনো সমস্যা আছে?
জি না।
এখন বর্তমানে কতজন আছেন আপনারা?
সাত ছয় সাতজন আছে।
ছয় সাতজন আছেন হুজুররা।
জি। জি।
আর বাকি হুজুররা কোথায়?
চলে গেছে।
কেন চলে গেছে? আমি ছুটি দিয়েছি না তো। ছয় সাতজন আছে?
জি।
শুরু থেকেই ছয় সাতজন ছিল?
না।
অনেক ছিল।
জি।
এখন বাকি যে চারজন খাঁচা ঢুকানো আছে তারা খাঁচা আছে?
জি।
খাঁচার অবস্থা কি অবস্থা আছে? তারা
কান্দে।
কান্নাকাটি করতেছে চারজন?
জি।
জি ঠিক আছে। আর এর সাথে যে মমিন জিন যারা আছেন তাদেরকে আমি সম্মানের সাথে ছেড়ে দিলাম, কিন্তু পরবর্তীতে এই রোগীর যদি কোনো সমস্যা হয় তা আপনাদের কিন্তু দায়ভার দিতে হবে, আপনাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হবে।
জি।
এবং আপনাদের যে অস্ত্র দেওয়া হয়েছে, অস্ত্র পাইছেন না?
জি।
এই অস্ত্র নিয়ে সবসময় যুদ্ধে লিপ্ত থাকবেন এবং খারাপ জিন যারা আছে মানুষকে কষ্ট দেয় তাদেরকে আপনারা কয় প্রতিহত করবেন, ঠিক আছে?
জি।
আর কোনো সমস্যা আছে মামানি? আর কিছু কমু? হুজুর এই বাচ্চাটা এই যে এর ভাইক না রুগীর কি নাম?
জি।
হ্যাঁ, নুরুন নবী। হুজুর পাওয়া গেছে?
জি।
আমার ডান হাত মাথার উপর।
জি।
ওর কোনো সমস্যা আছে?
না।
রাতে বিছনায় প্রসাব করে কোনো খারাপ স্বপ্ন টপ্ন দেখায় কোনো দিনে? খারাপ জিনে, খবিস টবিস জিনে?
জি না।
এটা ওই কোনো সমস্যা নাই না এ ধরনের?
না, ভালো হয়ে যাই ওটা।
ভালো হয়ে যাবে?
জি।
হ্যাঁ, এটা ভালো হয়ে যাবে বলছেন তো, ক্লিয়ার হবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
শুকরিয়া, আল্লাহ পাক রব।
আর ইয়েতে সমস্যা কি? মাথার গরম, কথা শোনে না।
কার?
এই যে ছেলেটা, এই যে দাঁড়াইয়ে
ও হুজুর, এর এর বড় ভাই কি নাম?
রিয়ের
রিয়াদ।
আর সমস্যা কি?
জি।
পাওয়া গেছে হুজুর?
জি।
কোনো সমস্যা আছে দেখেন তো,
জি।
কি সমস্যা আছে? খারাপ জিন?
বেয়াদবি করে মা বাবার সাথে।
হ্যাঁ, বেয়াদবি করে কোনো কি খারাপ জিনের আশ্রয় করে?
জি না।
তাহলে কিসের জন্য?
নিজের।
নিজের মন গড়া চলে, কোনো সমস্যা নাই, কোনো জিন জাদুটনা, কোনো আক্রমণ নাই, সম্পূর্ণ ক্লিয়ার।
জি। জি না। জি না। জি।
শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। এখন আপনার শরীরে আছেন কেউ?
জি।
কয়জন আছেন?
তিনজন।
তিনজন। আপনার শরীরে তিনজন কিভাবে? আপনারা তিনজন শরীরে কিভাবে?
আসছি তিনজন।
হ্যাঁ, তিনজন শরীরের ভিতরেই আছেন।
জি।
তা খাঁচার ভিতরে কারা বন্দী হয়েছে? জি, খাঁচার ভিতরে কারা আছে?
জি। খাঁচার ভিতর তো চারজন আছে।
চারজন আছে।
জি।
আর আপনারা তিনজন কি এই রুগীর সাথে থাকেন?
জি।
আপনারা কি খারাপ দুইজন আর ভালো একজন, অর্থাৎ মুসলিম একজন আর হিন্দু দুইজন?
জি।
এখন আপনারা আর পরবর্তীতে আসবেন না তো, আর রুগীর ডিস্টার্ব হবে না তো?
জি না।
এটি ওয়াদা দিয়েছেন তো?
জি না। জি।
আর বমি করে তো আসছে, আর ওই রোগটা ভালোই পেটে যাতে একটু রোগ পায় আছে।
হ্যাঁ, এই যে সাদা সাদা হুজুর, এই যে রোগ সাদা সাদা যে শরীরের ভিতরে বর্ণ পড়ে, এগুলো কি আপনাদের কোনো প্রভাবের কারণে?
হ্যাঁ,
জি না।
এটা কি কারণে? ডাক্তারি সমস্যা?
আল্লাহ রোগ দিছে, আল্লাহ ভালো করবে।
আল্লাহ রোগ দিয়েছে, আল্লাহ ভালো করবে।
জি।
আচ্ছা ঠিক আছে। আর এই রোগীর সাথে আর আসবেন না তো কখনো?
বমি করে তো।
জি না।
আচ্ছা ঠিক আছে। আপনারা বমি করে যে মাথা ব্যথা, পেটে ব্যথা এগুলো থাকতো, এগুলো আর থাকবে না তো?
জি না।
ক্লিয়ার হয়ে যাবে তো?
জি।
সম্পূর্ণ ক্লিয়ার?
ইনশাল্লাহ।
এই রুগী যদি কোনো রকম কমপ্লেন দেয় যে এই মাথা ব্যথা, পেটে ব্যথা, রাত্রে দুঃস্বপ্ন, তারপর আপনারা আসলে তো ওটার আলামত আমরা জানি কি কি কোন কি হয়, ঠিক আছে? এরকম যদি কোনো আলামত দেখা যায় তাহলে কিন্তু তেরোজনকে জবাই করে ফেলবো, ঠিক আছে?
জি।
ঠিক আছে, কথা এটাই ওয়াদা হইলো।
জি। জি।
শুক্রিয়া, ঠিক আছে, আপনাদের সম্মানের সাথে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, কি আর কোনো কথা আছে? কি বলেন হুজুর? এই রোগীর বড় ভাই মুরাদ দোকানদার,
জি। জি বলেন।
ওর কোনো সমস্যা আছে কোনো?
জি না।
জিনের?
চিন্তা করে অনেক।
হ্যাঁ, চিন্তা করে। চিন্তা কেন করে?
টাকা পয়সা।
টাকা পয়সার ইনকাম করতে হবে, বড় কিছু হইতে হবে, এ ফিকির থাকা ভালো, এ ফিকির থাকা
জি। জি।
আর হুজুরের মার পায়ে সমস্যাটা, আডুতে সমস্যা
ভালো।
সবাইরে ভালো রাখতে।
পায়।
সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখবে। রোগীর মার কোনো সমস্যা আছে?
না।
ক্লিয়ার?
জি।
কোনো সমস্যা নাই তো?
জি না।
সত্যি জাযাকাল্লাহ খায়ের। আর কোনো কথা আছে? হ্যাঁ,
হুজুর হুজুর আপনার আব্বার কি সমস্যা?
রোগীর আব্বার। হুজুর, এই রোগীর বাবার কোনো সমস্যা আছে?
অসুস্থ হয়ে অনেক।
অসুস্থ, ডাক্তারি অসুস্থ, কোনো কবিরাজি অসুস্থ তো নাই?
জি। জি। না।
ডাক্তারি সমস্যা আছে না?
জি।
ডাক্তার দেখাবে, ওষুধ নিয়ে চলতেছে।
কি সমস্যা?
আল্লাহ মাফ করবে।
আল্লাহ মাফ করা মালিক। ইয়া কি সমস্যা সেটা জানতে চাইতেছে, বলতে পারেন কি?
জি।
দেখেন তো কি দেখা যায়।
তার শরীরে অনেক সমস্যা।
অনেক সমস্যা।
জি।
কি কি সমস্যা?
তার শরীরে ব্যথা করে, তার বিভিন্ন রকমের সমস্যা।
শরীর ব্যথা করে তো আপনাদের জিনরা আসলেও অনেক সময় শরীর ব্যথা করে, এই জন্য না, ওই যে খাড্ডি খুড্ডি করে বা এক কাইতে শুয়ে থাকে, বিভিন্ন রকম সমস্যার কারণে হয়।
জি না। জি না। জি।
হ্যাঁ,
জি।
আর কি সমস্যা আছে?
তার যে সমস্যা আছে আল্লাহ মাফ করবে।
ডাক্তারি সমস্যা,
জি। জি।
ডাক্তারি ঔষধ চলে না,
জি। ওষুধ চলবে, এগুলো চলবে, ওষুধ যেগুলা খায় ওগুলা চলবে।
ওষুধ ওগুলো ওগুলো চলবে।
জি।
জি আচ্ছা, তাহলে আপনারা ওয়াদা দিলেন তো আর কোনো সমস্যা হবে না এই রোগীর, আর কখনো মাথা ব্যথা পেটে ব্যথা থাকবে না, আপনারা কখনো আসবেন না, এটাই তো কথা দিয়ে গেলেন নাকি?
জি। জি।
ঠিক আছে, আমরা এই ওয়াদাবদ্ধ হিসাবে থাকবো। ঠিক আছে, শোনেন, আপনারা যে ধর্মের হন আপনারাও সম্মানী, ঠিক না?
জি।
আমরাও সম্মানী।
জি।
আর আমাদেরকে কোরআনের সম্মানার্থে মানুষ আমাদেরকে ডাকে, ঠিক না?
জি।
সেই কোরআনের সম্মানার্থে আপনাদের বই পুস্তক পাঠ্যর দিকে সেই সম্মানার্থে বা আপনাদের গুরুজির সম্মানার্থে এই এতটুকু কথা আপনারা ফলো রাখবেন, ঠিক আছে?
জি।
না হয় আল্লাহ পাকের শক্তি মহান শক্তি, ঠিক না? দেখেন আপনারা অনেক শক্তিশালী জিন না, কিন্তু আপনাদেরকে কোরআনের শক্তি ধরে নিয়ে আসছে, ঠিক না?
জি।
এটা কিন্তু কোরআনের শক্তি, ঠিক না?
জি।
কার শক্তি?
কোরআনের শক্তি।
কোরআনের শক্তি। আবার চাইলে কিন্তু আপনাদের কোরআনের শক্তিতে খালি একটা আয়াত করে একটা লাগে আঙ্গুল টান দেবো, কেচাং করে গলাটা পড়ে যাবে, ঠিক না?
জি। জি।
কিন্তু আমরা সেটা কিন্তু করতে চাই না, ঠিক না? যদি পরবর্তীতে রোগী যদি কোনো কমপ্লেন দেয় তাহলে কিন্তু আমরা করতে বাধ্য হবো, ঠিক না ভাইয়া?
জি না। জি।
ওকে, ঠিক আছে। আপনারা সবাই,
হুজুর আমার বোন তোলার কি সমস্যা আসলে?
আপনার বোন ছেলে রাসেল কোন জায়গা বাসা
হুম।
এই যে দেখা বাসা বরিশাল।
পাওয়া গেছে হুজুর? হুজুর এর আপনার কোন বোনের ছেলে?
জি না।
না, সাহায্য বোনের ছেলে।
হ্যাঁ, সাহায্য বোনের। হুজুর এই রুগীর মার সাহায্য বোনের ছেলে রাসেল, কোথায় ঠিকানা আছে, কোথায় ও?
এখন বরিশাল এনি খায়।
হ্যাঁ, পাওয়া গেছে হুজুর?
জি। জি।
কোনো সমস্যা আছে?
বড় অনেক সমস্যায় পড়ছে।
সমস্যা পড়ছে কি মানসিক সমস্যা না কোনো জিন টিনের সমস্যা?
জি।
বলে মানুষের সমস্যায়
মানুষের। জি। মানুষ ফাঁদে হালাইতে চায়।
মানুষ ফাঁদে ফালাইতে চায়,
সমাধান কি আছে?
এটা সমাধান কি আছে সেটা জানতে চায়।
চেষ্টা করো।
চেষ্টা করো সমাধান থেকে।
কিভাবে করা যায় চেষ্টা?
চেষ্টা করলে উপায় হয়।
কিভাবে করবো শুরুই তো করতে পারতেছি না।
চেষ্টা করো না কোনো, চেষ্টা করো না কোনো তোমরা।
চেষ্টা করে না? না
না,
কিভাবে করবো একটু বললে ভালো হতো না?
তোমরাই তা ভালো জানো।
ভালো জানে আল্লাহ তাআলা, কে জানে?
আল্লাহ ভালো জানে তোমরা
আল্লাহ তাআলা।
জি।
কিন্তু আপনারা যেটা বলছেন মানুষ বিপদে ফেলাচ্ছে, তাকে সতর্কতার সাথে চলতে বলবে, এই তো
জি।
তার কি মুক্তি পাইবে না এই বিপদ থেকে?
অবশ্যই পাবে, আর মুক্তি পাওয়ার মতো চলতে হবে, ঠিক আছে?
জি। আল্লাহ মুক্তি করবে।
আমার কি কোনো ট্রিটমেন্ট লাগবে ভালো করার?
জি, আপনাদের আর কোনো কথা আছে?
আমার কি কোনো ট্রিটমেন্ট লাগবে ভালো করার জন্য?
হ্যাঁ, আর ওই রোগীর বড় বোনের কোনো সমস্যা আছে হুজুর? একটা ট্রিটমেন্ট করা লাগবে কোনো?
জি না। জি না।
ক্লিয়ার আছে?
জি।
শুকরিয়া।
কিছু দেওয়া লাগবে না
না, ওই তৈল পানি যেগুলো দিয়ে যাবো ওগুলো ব্যবহার করবেন, ঠিক না হুজুর?
জি।
আমরা যে তৈল পানি দেই সব রুগীরে, এই রুগীরে তৈল পানি দিয়ে যাবো, ঠিক আছে?
জি। পানি খাইবে, নাভিতে দেবে, মাথায় দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এই হাতে যে হাতে থেকে উঠানো হয়েছে সেগুলো সেগুলো কি করবে না?
জি।
হাতে একটু ব্যবহার করবে তৈল টেল নাকি?
জি।
আর না, পায়ে লাগাইতে পারবে না, সুন্দর কথা, এবং পায়ে
পায়ে লাগাইতে পারবে না।
আমি তো
লাগাবো না।
জি।
সমস্যার রোগী, এটা কি সমাধান হইবে?
হ্যাঁ,
আমার তো তো সমস্যা আছে
সমস্যা কি সমস্যা আছে? আপনি কি মুসলমান জিন সে কথা বলতেছেন না হিন্দু ভাই কথা বলতেছেন?
মুসলমান।
মুসলমান ভাই কথা বলতেছেন, শুকরিয়া।
জি।
আমি তো তাই আমার সমস্যা শরীরে, আমার শরীরে সমস্যা।
হ্যাঁ,
সমস্যা থাকবে না।
সমস্যা থাকবে না, ডাক্তারি সমস্যা,
না। জি।
ডাক্তার দেখান না,
এখন লাগবে না, পরে।
পরে দেখাবো।
অসুস্থ হইলে এমনি বলবে না।
এই গা পা গিরে ফুললে ওটা আডুর গিরে কি আটতারি না উদ্বোধ করে হুজুর,
রোগীর মা কয় হুজুর, রোগীর মা বলছে যে তার পার গিরে ফুললে ওঠে, হাঁটতে পারে না, এগুলো ডাক্তারি
জি।
রক ফুললে ওঠে।
সমস্যা না কোনো সমস্যা আছে?
এটা ডাক্তারি সমস্যা।
ডাক্তারি সমস্যা, ঠিক আছে।
জি।
আমরা হ্যাঁ,
এই ঘরে আগে কি মাঝে মধ্যে শব্দ হয় কিসের ঘরে
ঘরে শব্দ হয় হুজুর হাঁটলে হাঁটা চলা রাত্রে বলে এই আপনাদের কারণে বা ওই যারা ছিল খারাপ তারা তাদের কারণে?
খারাপ যারা ছিল তাদের কারণে এই সমস্যা।
এখন এখন আর তো সমস্যা হবে না এখন।
জি না।
কিছু করা লাগবে?
মনের ভুল আছে অনেক, মনের ভুলে খায়।
হ্যাঁ, মনের ভুলেও আছে, মানে ভয় ভয় থাকে।
জি। জি।
হ্যাঁ,
মনের বাগে খায়।
এই মনের বাগেও খায়, মানে ভয় কেন, কিসের ভয় পান? আল্লাহর উপর তাওয়াক্কুল করে থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করবে, ঠিক না হুজুর?
হ্যাঁ, কোনো সমস্যা আছে বাড়ি?
জি।
ঘরে কোনো সমস্যা আছে?
না, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ ঠিক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, চার কুলের আমল করবে, ইনশাল্লাহ সুস্থ থাকবে, ঠিক না হুজুর?
জি।
আমার তো খালি কলজে খাইয়ে যাচ্ছে, হ্যাঁ,
কোনো সমস্যা নাই এতে।
ঠিক আছে হুজুর, আপনারা আপনি একাই আছেন এখন?
জি। জি।
আমার যে বাহিনী তারা কোথায় কোথায় আছে?
জি। সবাই ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে পুরো শরীরে ফু দেবে, আল্লাহ মাফ করবে।
হ্যাঁ জি। আর আমার আর আমি যে বাহিনী যাদেরকে ডাকছিলাম তারা কোথায় আছে? তারা চলে গেলে কেন?
জি, তারা চলে গেছে, আমি পাঠাইয়ে দিছি।
কেন পাঠাই দিলেন? মানে আপনি একাই যথেষ্ট এটার জন্য?
জি।
শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের।
এই বাচ্চাদের তো কোনো ই নেই তো, সমস্যা নাই তো, নজর নাই তো কোনো কিছু।
কোনো সমস্যা নাই।
জি না।
ঠিক আছে হুজুর, তাহলে ওই পরবর্তীতে যদি আমি ডাকি আপনাদেরকে
এই বাচ্চা তো একলা একলা রাত্রে আয়।
জি।
বা মমিন জিন স্মরণ করলে আপনি ইনশাল্লাহ একটু থাকবেন, আসবেন, ঠিক আছে তো?
ঠিক আছে,
এই এই
কোনো সমস্যা কোনো
ইনশাল্লাহ।
বাচ্চা তো অনেক সময় একলা একলা
সমস্যা নাই তো?
জি না।
আয়।
জি
বাচ্চা রাত্রে তো একা চলাফেরা করে, কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা নাই। কোন সময় হুজুর এই রোগীর যে বোন ছেলে, ও রাত্রে তো একা একা চলাফেরা করে, কোনো সমস্যা হবে কিনা সেটা জিজ্ঞাসা করছে।
জি। জি। জি না।
কোনো আল্লাহর সাথে থাকে না?
আল্লাহর সাথে থাকে। জি।
জি শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। ঠিক আছে হুজুর, তাহলে এই রোগী তো আর কোনো কমপ্লেন দেবে না?
জি না।
ঠিক আছে। আর রোগী যদি কোনো কমপ্লেন না দেয়,
আর শরীরে তো অনেক করি ডাক্তার তো
কে আর এই আপনার ছেলের
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এক জায়গায় আবার ঘুরেই আবার হারেন নেন কেন? হুজুর এই চুলকানি রোগ আছে যে বাগনার এই রোগীর, এমনি ডাক্তারই দেখাইতে হবে, ডাক্তার কোন এমনি তো আর আলকোহল কোনো সমস্যা নাই, আপনাদের জিনটিতে কোনো সমস্যা নাই।
জি। জি। না না। জি না।
আর এই রোগীর জন্য জি ঠিক আছে, ঠিক আছে।
ভালো ডাক্তার দেখাইলে আল্লাহ মাফ করবে।
আমি রুগী দেখি অনেক সময়, অনেক এক রুগী দিয়ে অনেক রুগী দেখি, কিন্তু আজকে আর আমি রুগী দেখলাম না।
জি।
কিন্তু আপনাদের সাথে ওয়াদাবদ্ধ হলাম এবং আপনারা কিন্তু ওয়াদাবদ্ধ হয়ে গেলেন, এই রুগী যেন কোনো কমপ্লেন না দেয়, মাথা ব্যথা, পেটে ব্যথা, বা ওই যে আপনারা আসার কারণে অনেক সময় অতিরিক্ত রাগ করতো, কথা বলতো, ফিটমিট করতো, এগুলো কিন্তু আপনাদের
বমি করে।
জি।
প্রভাবের কারণ হতো, ঠিক না? এ ধরনের কোনো ধরনের সমস্যা আমরা যেন কমপ্লেন আর না পাই, ঠিক না তো?
জি। জি।
ঠিক আছে, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। তা আপনাদেরকে বিদায় দিয়ে দেবো। আপনি একাই তো আছেন না?
জি।
আর দুজন তো খাঁচায় বন্দি আছে।
জি।
হ্যাঁ, শুক্রিয়া, ঠিক আছে।
জি।
আহ
বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রোগী অসুস্থ হয়ে পড়বে?
জি না।
আচ্ছা ঠিক আছে, রোগী সুস্থ অবস্থায় রেখে চলে যাবেন।
জি।
ধরা লাগবে।
ধরেন হাত দেন ওর গায়ে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। কি বুঝ না আইসে আমি বাড়িতে বেড়াইতে, আমি এরকম হ্যাঁ এগুলো দিছো
এগুলো দেশি বা
ওদের দেশে আর কোনো হুশই নেই, দেশে যে ঝাঁক পাচ্ছে না তুমি।
রাস্তা
ও ঠিক আছে,
একটু পানি দাও তো।
এত পানি দাও, পানি ধরে।
বোতলটা দেওয়া পানি।
সম্মানিত দিনী ভাইরা, সম্মানিত সকল
এই জায়গা বয় দেখছে গা।
সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিনের সহিহ বুঝ দান করুক, কোরআন সুন্নাহর আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দান করুক।
হ্যাঁ, পরে দে, পরে দে, পরে দে। আয় না, পানি কই পানি?
ওই যে জগে জগে পানি, জগে পানি।